আলোচনার জন্য সরাসরি আমাদের আজকের যিনি স্পেশাল গেস্ট, বিশেষ অতিথি মোহতারাম মুফতি Emam Razaul Karim Burhani হাফিজুল্লাহর কাছে আসতে চাই ধারাবাহিকভাবে। মোহতারাম, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? রেজাউল করিম বুরহানি হাফিজুল্লাহ, আমার মনে হয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হায়াকাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। মোহতারাম, আসলে আমরা প্রতিদিন মাঝে মধ্যে আমরা যে অনুষ্ঠানগুলো করি, আমাদের আলোচনা সম্পূরক আলোচনা হলে ভালো হয়, যে আমরা হয়তো শেষ করতে পারি না। জনগণকে বোঝাবার দায়িত্ব আমাদের রয়েছে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে এবং বিশ্বায়নের দৃষ্টিকোণ থেকে। পৃথিবীটা যেই চাকায় ঘুরছে, আমরা যেন আমাদের দায়িত্বগুলো পালন করতে পারি। জনগণের দায়িত্ব পালন না করলে জনগণের মানে অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। এই দৃষ্টিকোণগুলো থেকে আপনার কি মনে হয় যে আমরা এখন কি ভূমিকা পালন করতে পারি? মানে আসন্ন নির্বাচন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনগণের ভূমিকা। জি, জাযাকাল্লাহ খায়ের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের যারা এই মুহূর্তে শুনবেন শুনবেন এবং শেয়ার করবেন আমরা আশা করছি। দর্শক শ্রোতা, বাংলাদেশ একটি কণ্টকাকীর্ণ অবস্থা পার করছে। আমরা জানি যে সমমনা বারো দল হয়েছে, বারো দল সহকারে ইসলামী প্রথম সমমনা আট দল হয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম। এখন সেটি পেরিয়ে সমমনা বারো দলে রূপান্তরিত হয়েছে। এই সমমনা বারো দল আসলেই কি এদেশের গণতান্ত্রিক নির্বাচনকে আহ এগিয়ে অথবা নির্বাচনকে পেরিয়ে ক্ষমতার মসনদে কিংবা আসন সমঝোতা যেটা করেছেন, তারা কি আসলে সংসদ গুলোর আলোকে আসলে ওলামায়ে কেরামকে এই মুহূর্তে সঙ্গে নিয়ে কাজ করা কিংবা সঙ্গে সঙ্গী থাকা, ওই যে আমরা বিগত সরকারের সময় একটা স্লোগান মনে আছে কিনা, সঙ্গে থাকলে সঙ্গী, না হয় জঙ্গি। আপনি যদি সঙ্গে থাকেন তাহলে সঙ্গী, আর সঙ্গে না থাকেন তাহলে আপনার নাম হলো জঙ্গি।
এই যে উপাধিতে ভূষিত করার যে চরিত্র আমাদের রয়েছে, এ বিষয়টি খুবই আহ ন্যাক্কারজনক এবং দুঃখজনক। যে বিষয়টি আমরা বলতে চেয়েছি, কোরআনুল কারীম আমাদেরকে বারবার অ্যাডভাইস করেছে, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, নিশ্চয়ই জাতি একটি জাতি, এই জাতির ভিন্ন কোনো পরিচয় নেই। তো যেহেতু ভিন্ন কোনো পরিচয় নেই, তারা ভিন্ন ভিন্নভাবে চলাফেরা করবেন এমনটিও নয়, বরং এক ইউনিটিতে তারা চলাফেরা করবেন। ইসলাম এটাকেই উৎসাহিত করে এবং এটাই বলে। সর্বসাকুল্যে আমরা আহ এ জাতির জন্য আমাদের নেয়ামত হিসাবে ইসলামী দলগুলোকে আমরা একীভূত করার চেষ্টা করেছি এবং তারাও জনগণকে আশ্বাস দিয়েছেন আগামী নির্বাচনে ইসলামের পক্ষে আমরা হুজুররা সব এক হয়েছি, আমরা ইসলামী দলগুলো এক হয়েছি, আপনারা একত্রে ভোট দিবেন। বাংলাদেশ এই মুহূর্তে যে অবস্থা পার করছে, এই অবস্থাটা নিয়ে আমরা কথা বলছি। তো এখানে এসে কিছু অনইসলামিক দল বলবো না, অমুসলিমদের দল বলবো না, ইসলামিক দল, তবে তারা সংসদে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, এ বিষয়টি হয়তো তাদের সংবিধানে এইভাবে প্রুফ করা নেই, অথবা এই বিষয়টি তাদের আহ তাদের দলীয় নীতিমালায় দলীয় নীতিমালা রয়েছে, এই দলীয় নীতিমালায় এইভাবে হয়তো করা নেই।
আসসালামু আলাইকুম আব্বা, আমি গাড়ি ড্রাইভ করছি তো সদরঘাট আসছি পুরাতন গাড়ি নিয়ে।
তো এই জন্য আমরা তাদের সাথে নেওয়ায় বিপত্তি ঘটেছে যে আমাদের আমাদের স্লোগান ছিল যেটা, আমাদের স্লোগান হারিয়ে ফেলেছে।
এই ঈদ আর কুরবানির টাকা নামাই দিয়ে আর তারপরে আপনাদের।
এবং বিএনপি মনে অনেক ভাইয়েরা এমন আছেন যারা আমাদের অনেকের চাইতে ভালো ধর্মকর্ম করেন এবং ধর্মীয় বিষয়ে তাদের অনেক অবদান রয়েছে। আবার আমরা যাদেরকে সাথে নিয়েছি তারাও আমাদের চাইতে ভালো হতে পারেন, কিন্তু এদেশের জনগণ, জনসম্পদ মনে করেন যে আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে বারবার প্রতারিত হয়েছি, বিভিন্ন জায়গায় ধোকাপ্রাপ্ত হয়েছি, আমরা বিভিন্ন শাসন ব্যবস্থা দেখেছি। ওলামায়ে কেরামের একটি শাসন ব্যবস্থা আমাদের আহ দেখা দরকার, জানা দরকার, বোঝা দরকার। সেক্ষেত্রে বড় মন নিয়ে, বড় মাইন্ড যেটাকে বলে, সকল ঘরানার, সকল মাসলাকের, সকল মতের পথের আলেমদেরকে একত্রে একীভূত করে চালানোটা একটি মুশকিল কাজ এবং এখানে নেগোসিয়েশন করাটাও একটি আমার মনে হয় জটিল মাসালা, জিহাদ পরিমাণ সওয়াবের কাজ হবে। এই নেগোসিয়েশনের দায়িত্ব কাজ যারা করছেন, কাজ যারা করছেন তারা হয়তো কতটুকু সফল হবেন, আমরা দিন শেষে আশা করব সফলতার দ্বার প্রান্তে তারা পৌঁছাতেই হবে এবং পৌঁছবেন। আমরা এমন দুইজন বিজ্ঞ ব্যক্তির উপরে আশা করছি, যেমন পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সম্মানিত আমির, এবং আশা করছি ডক্টর শফিকুর রহমান, ওনারা মিলে এই সম্পূর্ণ বিষয় নেগোসিয়েশন গুলোকে সম্পন্ন করবেন। সাথে সাথে আমি সমমনা যে দলগুলো বলবো, অনইসলামিক বলবো না, সমমনা যে দলগুলো, অর্থাৎ যারা স্বাধীনতার পক্ষে, উনিশশো বায়ান্নর স্বাধীনতা, ভাষা আন্দোলন, একাত্তরের স্বাধীনতা, চব্বিশের গণ অভ্যুত্থানের পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ছিলেন, সকলে মিলে আমাদের এলডিপি, এবি পার্টি এবং জাগপা থেকে শুরু করে যারাই আমাদের সাথে এসেছেন, সকলেই নেগোসিয়েশন করে সর্বোচ্চ ছাড়ের মন মানসিকতা রেখে আহ এখানে আমার মনে হয় আসন বন্টন মালাটা দ্রুত প্রচার করলে, প্রকাশ করলে আমাদের মধ্যে যে আমাদের মধ্যে ওয়াসওয়াসা ছিল, যেটা যেমন কোরআনুল কারীম সূরা নাস একশো চোদ্দ নম্বর সূরা রব্বি করিম বলছেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিনদের মধ্য থেকে একটা গ্রুপের কাজ হলো মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেওয়া। এই ওয়াসওয়াসা তো মানুষ নামক শয়তানও দিতে পারে, জিন নামক শয়তানও দিতে পারে। এই ওয়াসওয়াসা আমার লিখনির মাধ্যমে হতে পারে, আমার বক্তব্যের মাধ্যমে হতে পারে। তবে সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে একটি সূত্র কোরআন আমাদের বলেছে, আটচল্লিশ নম্বর সূরা উনত্রিশ নম্বর আয়াত, সূরা ফাতাহ উনত্রিশতম আয়াতের দ্বিতীয় বাক্য, আশিদ্দা ও আলাল কুফার রুহামা বাইনাহুম, রুহামা বাইনাহুম, সমমনা এবং ইসলামিক দল, এর মাঝে আমাদের যেন ভালোবাসা, সিম্পেথি, এমপ্যাথি, সর্বোচ্চ ছাড় দেওয়ার নীতিগত অবস্থা যেন আমাদের থাকে। এবং আশিদ্দা ও আলাল কুফার, যাদেরকে ইতিপূর্বে ইসলাম প্রতিষ্ঠা করা অথবা দেশ ও জাতির কল্যাণে কাজ করা, মানবতার কল্যাণে কাজ করা, ইসলামের পক্ষে কাজ করা এমন জায়গায় পাওয়া যায়নি, যারা প্রত্যেকবারই ক্ষমতায় এসে বিভিন্ন জনে মনে তারা বারবার দেশের বাইরে আমাদের অর্থ পাচার করেছেন এবং দেশের অর্থগুলোকে ভিন্ন খাতে প্রভাবিত করেছেন। প্রত্যেকেই প্রত্যেকের অর্থ প্রত্যেকের অর্থকে বাজেট করেছেন, বরাদ্দ করেছেন, সেখান থেকে twenty percent, twenty five percent, কোনো কোনো কাজে ফিফটি পার্সেন্ট পর্যন্ত চুরি করেছেন। এই যে আমাদের যে চারিত্রিক অবক্ষয়, এই এই অবক্ষয় রোধ করার জন্য, দূর করার জন্য আমরা একদল মানুষ আমাদের ফ্যামিলিগত সকল জরুরতকে পেছনে রেখে আমরা ইসলাম এর পক্ষে কিংবা ইসলামিক মাইন্ডের একটি সমাজ বিনির্মাণ হবে এর পক্ষে যে আমরা গণসংযোগ করেছি, সচেতন নাগরিকদের কর্ণকুহরে শুধু ব্রেনের কাছে আমরা বলেছি, এভাবে কি চলতে দেওয়া যায়? এভাবে কি ছেড়ে দেওয়া যায়? যেই রাষ্ট্র ক্ষমতা ছেড়ে যায় তার ব্যাপারেই শোনা যায় যে তিনি এত হাজার কোটি টাকা আহ চুরি করেছেন, বাইরে পাচার করেছেন, নষ্ট করেছেন, ধ্বংস করেছেন, দেশ এত হাজার কোটি টাকার ঋণে জর্জরিত। আপনি শুনলে আশ্চর্য হবেন, একা এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের যে ক্ষতি করেছে, এই ক্ষতি পুষিয়ে উঠতে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত সময় লেগে যেতে পারে, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় আসতে। এফডিআর ডিএফএস যারা করেছেন তাদের ভয় নেই হয়তো, কিন্তু আপনি দেখবেন যারা শেয়ার হোল্ডার, শেয়ার কিনেছেন ইসলামী ব্যাংক থেকে, তারা ঝুঁকির মধ্যে রয়েছেন। ঝুঁকি বলতে এমন, তারা লভ্যাংশ পাচ্ছেন না দুই তিন বছর, উনত্রিশ সালের পর হয়তো লভ্যাংশের চোখ দেখবেন। এই যে এমন একটি রাষ্ট্র, রাষ্ট্রের বড় একটি ব্যাংক হোল্ডার, যাদের কাছে বাংলাদেশের যদিও পিএলসি প্রাইভেট লিমিটেড, কিন্তু এতে বাংলাদেশের অসংখ্য মানুষই গ্রাহক, এমন একটি ব্যাংকে রাষ্ট্রের আয়ত্তে অথবা রাষ্ট্রের কর্তৃত্বে এবং রাষ্ট্রের দিক নির্দেশনায় লালনে ব্যাংকটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কত হাজার কোটি টাকা তারা ধ্বংস করেছে দেশ থেকে। তারপরেও বুক ফুলিয়ে বহির্বিশ্বে গিয়ে মাঝে মাঝে ভয়েস দেয়, আমরা এসে পড়ব, ঢুকে পড়ব। এই বিষয়গুলো আমাদের কাছে মনে হয় অশ্লীলতা, বেহায়াপনা, সর্বোচ্চ লজ্জাস্কর বিষয়। আবার যিনি এই এই যে আমাদের সদ্য বাবা, আমাদের এস আলম গ্রুপের নায়ক, এই নায়ক গ্রেপ্তারের পরে বলছেন যে আমাকে ভিতরে রাখলে তো টাকাগুলো পাওয়া যাবে না, আমাকে বাইরে ছেড়ে দিলে আমি টাকাগুলো আনতে পারবো, আমাকে কষ্ট দিলে তো ঋণ পরিশোধ হবে না। তার মানে একটা মানুষ ওই যে আপনার আবু জেহেলকে যখন বুকের উপরে উঠলো, মাথাটা কল্লাটা কেটে দেবে, তখন সে বদমাইশ বলেছিল যে আমার কল্লাটা কাটতে বুক সহকারে কাটবা, বড় করে, যাতে করে বোঝা যায় এটা আবু জেহেলের মাথা। মুহাম্মদের কাছে নিয়ে পৌঁছাইলে যাতে মনে হয় এটা আবু জেহেলের মাথা, একটু বড় বড় দেখা যায়। এই বড় বড় সন্ত্রাসীরা তাদের বক্তব্যগুলো এমনই হয়। আমরা আপোষহীন নেত্রী বলি বেগম খালেদা জিয়াকে। কেন বলি? তিনি একা দেশ পরিচালনায় যে পরিশ্রম ভূমিকা পালন করেছেন এবং বিভিন্ন সময় দেশ থেকে তাড়িত করার জন্য চেষ্টা করা হয়েছে, তিনি সেখানে আপোষহীন ভূমিকা পালন করেছেন। বলেছিলেন যে আমার বাইরে অন্য কোনো জায়গা নেই, অন্য কোনো ঠিকানা নেই, এই দেশই আমার ঠিকানা। তাহলে প্রত্যেকটি মানুষ যদি দেশকে এইভাবে ভালোবাসতে পারতেন, কে কখন চুরি করেছে, কোথায় চুরি করেছে আমি জানি না, আমি দুই একজন মানুষের উক্তি শেয়ার করছি এই জন্যে, যদি প্রত্যেকটি মানুষ দেশকে এভাবে ভালোবাসতেন এবং মুখের কথায় তাদের জবানের কথায় যদি ঠিক থাকতো, তাহলে তো মুনাফিকি না করতো, তাহলে তো দেশের চরিত্র, দেশের অবস্থা, দেশের অবকাঠামো, দেশের স্ট্রাকচারাল ডিজাইনটা চেঞ্জ হয়ে যেত। কিন্তু আমরা কি সেটা পেয়েছি? স্বাধীনতার চুয়ান্ন বছর না, স্বাধীনতার দশ বছরে, পনেরো বছরে বিশ্বের অনেক দেশ এত বেশি মাথা উঁচু করে দাঁড়িয়েছে, গ্লোবালাইজেশনে তাদের এতটা সুনাম অর্জন করেছে, তাদের চেহারাটা এত সৌন্দর্য মণ্ডিত হয়েছে যে তাকে নিয়ে গোটা বিশ্ব প্রশংসা করে এবং তাকে সবাই চেনে। বাংলাদেশটাতে বারবার এজমালি পুকুর হওয়ার কারণে যে যখনই ক্ষমতা এসেছে সকলেই চকলেটের মতো করে একবার সুসে সুসে প্যাকেটে রেখে দিয়েছে। এখন আর দেশের মানচিত্র খাটো হয়ে গেছে, এখন আর আমার দেশের মধ্যে সে স্বাদ নেই। রেমিটেন্স যোদ্ধারা অর্থ পাঠানোর পর চিন্তায় থাকে যে অর্থটা থাকবে কিনা, এবং তারা অক্লান্ত পরিশ্রম করার পরে এই একটা পুঁজি আমাদের দেশে আছে, রেমিটেন্সদের একটা, রেমিটেন্স যোদ্ধাদের একটা পুঁজি। আর যে অংশ থেকে যাই আসুক সকল কিছুকেই ভাগ বসানো হয়, পার্সেন্টেজ দেওয়া হয়। এমন সকল বিষয়গুলোকে চিন্তা করে বিজ্ঞ ওলামায়ে কেরাম ইসলামিক স্কলারদেরকে আয়না ঘরে রাখা হয়েছে, পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এরপরে শাপলা চত্বরে মানুষদেরকে, হাজার মানুষদেরকে গুলি করে খুন করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। ইনকিলাব শুধু রিপোর্ট করেছে, হাজার সহস্রাধিক মানুষ শহীদ শাহাদাত বরণ করলেন, ইনকিলাব তারপরের দিন বন্ধ হয়ে গেছে। এরপরে আমরা দেখেছি লাইভ চলাকালীন অবস্থায় দুই ঘন্টা টেলিভিশন বন্ধ হয়ে গেছে। এমন করে করে স্বাধীনতার উপরে, বিচার ব্যবস্থার উপরে, এমনকি সাংবাদিকতার উপরে, রিপোর্টের উপরে নগ্ন হস্তক্ষেপ কায়েম করে এদেশের অসংখ্য লক্ষ কোটি মেধাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। অর্থাৎ ক্ষমতা বিরোধী যেই হোক তাকেই আমাকে শায়েস্তা করতে হবে, তাকেই আমাকে আমার বিরোধী মনোমাইন্ডের যে তাকেই আমাকে একেবারে মূলে শেষ করে দিতে হবে। এই চরিত্র যারা লালন করেছেন, এই চরিত্রের প্রশাসন এখনো আমাদের মাঝে রয়েছে। তারা যদি চিন্তা করে না আমরা ভুল করেছি, তওবা করব, আমরা একটি মানবিক রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা করব, তাহলে ভালো। আগামী নির্বাচনে আমরা প্রশাসনের পক্ষ থেকে সে চরিত্র দেখতে চাই। আমরা বারবার বলেছি, প্রশাসন চাইলে একদিনে সারা বাংলাদেশ থেকে সকল প্রকার অন্যায় অবিচার দূর করা সম্ভব এবং সকল প্রকার অপরাধীদের তালিকা প্রত্যেক থানায় রয়েছে, অপরাধীদের গ্রেফতার করে শাস্তির আওতায় আনা সম্ভব। কিন্তু তারা কেন করবেন না? এদেরকে জিয়ে জিয়ে রেখে বারবার না হয় ডোনেশন পাবে কোত্থেকে, বারবার না হয় পকেট গরম করার ব্যবস্থা থাকবে কোত্থেকে। এবং আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে, ইসলামিক লোকজন নির্বাচিত হয়ে আসুক, প্রশাসনের অনেকে এটা চাইবেন না। কারণ হুজুর চাইবে না চুরি হোক, ইসলামিক লোকজন চাইবে না দেশের সম্পদ বাইরে পাচার হোক, ইসলামিক লোকজন চাইবে না ফাইল সিগনেচারে অতিরিক্ত টাকা লাগুক, বেতনের বাইরে অতিরিক্ত ধান্দা, এটা তারা কখনো সহ্য করবে না। সুতরাং নির্বাচনে তাদের পক্ষ নেওয়াটা দুষ্কর একটি বিষয়। এটি হবে তাদের জন্য অন্ধকারে ঢিল ছোলার মতো অথবা আকাশ কুসুম কল্পনার মতো। এই জন্য আগামী নির্বাচনে ইসলামিক ইসলামাইজেশনের জন্য আমরা যারাই ঐক্যবদ্ধ হয়েছি, কাজ করছি, তাদেরকে একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আশিদ্দা ও আলাল কুফার বলেছি। এই আশিদ্দাটা কেমন হয় কোরআনুল কারীম সূরাতুস সাফের মধ্যে আল্লাহ বয়ান করেছেন, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, কাফেরদের ঢিলের বদৌলতে, কাফেরদের তলোয়ারের আঘাতের বদৌলতে, গুলির বদৌলতে, তলোয়ারের বদৌলতে, তীরের বদৌলতে তোমাদেরকে এমন সীসাডালা প্রাচীরের ন্যায় দাঁড়াতে হবে, ভোট কেন্দ্রে যেন কোনো প্রকার অনাচার অবিচার প্রবেশ করতে না পারে। যেটা হা ভোট সেখানে হা ভোটই হবে, কারো অর্থ প্রলোভনের চাপে এবং ভয়ে যেন সেটা না না হয়। এবং ভোট একটি আমানত, সেটা যেন সঠিক জায়গায় প্রয়োগ করা যায়। এই সিদ্ধান্তগুলো এদেশের নাগরিক জনগণকে নিতে হবে। আপনি যদি এখন সিদ্ধান্ত না নেন তাহলে আপনি পস্তাবেন আরো পাঁচ বছর কিংবা আরো বেশি সময়। আর যদি সিদ্ধান্ত নেন তাহলে আপনাকে আর পস্তাতে হবে না। আমরা আশা করছি অচিরেই আসন সমঝোতার সংবাদটি আমাদের মাঝে দ্রুত চলে আসবে এবং সম্মানিত আমিরগণ এ বিষয়টি পরিষ্কার করে দেশ ও জাতির কল্যাণে আগামী নির্বাচনে ইসলামিক একটি রাষ্ট্র গঠনের যে ভূমিকা রয়েছে সে ভূমিকায় তারা জনগণকে এক একত্র করে মাঠে ময়দানে কাজ করবেন। সাথে সাথে এই মুহূর্তে যারা আলোচনার ময়দানে ওয়াজ করছেন, জুমার বয়ান করছেন, ইসলামিক স্কলার টক শোতে কথা বলছেন, তাদের কাছে আমি বিনীত আহ্বান করছি, অনুরোধ করছি, এভাবে আমরা আমাদের আলোচনাগুলো, টক শো গুলো যেন আগামী নির্বাচন কেন্দ্রিক কথা বলি। নির্বাচন শব্দটা যদি উচ্চারণ করতে ভয় পাই তাহলে কমপক্ষে আমরা আমানতের কথাটা বলি। এটাও যদি ভয় পাই, ইমান দুর্বল হয়, আদআফুল ইমান হয়, তাহলে আমরা কমপক্ষে ইসলামের দাওয়াতি কাজের কথাটা বলি। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা কেন উত্তম উম্মাহ? আমরা আদেশ করব, নিষেধ করব, কর্তৃত্ব করব। আর যদি সেটাও না পারি তাহলে সূরা দুই নম্বর সূরা, সূরা বাকারা তিরিশ নম্বর আয়াত বলে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ আমাদেরকে প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহর প্রতিনিধির দায়িত্ব হচ্ছে কোরআন অনুযায়ী, আল্লাহর থিম অনুযায়ী আহ্বান করা এবং জানানো। সেটাও যদি না পারি তাহলে জনগণকে বলি আমরা ইন্নাল আরদা ইয়ারিসুহা, আমরা এই জমিনের ওয়ারিশ, লিডারশিপ মেনটেন করার জন্য আল্লাহ আমাদের ওয়ারিশ বানিয়েছেন এক নেককার বান্দাদের জন্য, ইবাদিয়া সালিহুনের জন্য। সে কথাটাও যদি আমরা বলি তাহলে যেন আমরা বলা শুরু করি। যিনি বলতে পারেন না আস্তে আস্তে বলা শুরু করা দরকার। বাংলাদেশের সাড়ে চার লক্ষ মসজিদ, যদি মসজিদ থেকে খতিবগণ এই কথাগুলো বলা শুরু করেন, আমার মনে হয় কোন প্রার্থী মানুষের দ্বারে দ্বারে গিয়ে আর ভোট খোঁজা লাগবে না। জনগণ সেখান থেকে সঠিক মেসেজ পাবেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাইয়াকুমুল্লাহ ওয়াল্লাহি আলাইহি ইয়া শাইখ আল কারীম আল আজিজ। প্রিয় দর্শক শ্রোতা, এত চমৎকার আলোচনা, এত অনুপ্রেরণাদায়ক আলোচনা যে মুসলমানিত্ব ঠিক রাখবার জন্যে মুসলমানের জায়গায় থেকে নির্বাচন সংক্রান্ত জায়গাটা ঠিক করে দেওয়ার চমৎকার এই প্রস্তাব আমার খুবই ভালো লেগেছে। এই প্রস্তাব এইটা গ্রহণ করতে হবে যেভাবে মসজিদের ইমাম এবং খতিবদের প্রত্যেকটা দোকান যারা পরিচালনা করেন, দোকান যারা বেচা কিনা করেন, অথবা যাদের যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, শিল্প কারখানা রয়েছে, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, আপনার আন্ডারে যারা অনেক মানুষকে আপনাদের স্যালারি দিতে হয়, আপনার অনুগত যে আপনার ড্রাইভার রয়েছে, প্রত্যেকের ইমানের উপর প্রত্যেকের বিবেককে নাড়া দেওয়া, বিবেককে মানে সজাগ করে দেওয়ার চেষ্টা করে দেওয়া যে এই ভোট আমানত, এই আমানতের যারা খেয়ানত করবে, দেশকে যারা ধ্বংস করবার জন্যে, একদম সোজা হিসাবটা আমাদের বোঝা দরকার। আল্লাহ বলেছেন অনেক ভাষায় অনেক ভাবে বলেছেন, এই যে একটা একটা সুযোগ আল্লাহ পাক দিয়েছেন প্রায় চুয়ান্নটি বছর পর, আপনি যদি কোরআনের হুকুম মতো যারা দেশ চালাবেন তাদেরকে ভোটটা যদি আপনি না দেন, আপনার পরিবারকে যদি ভোটটা দিতে অনুপ্রেরণা না যোগান, আপনার আত্মীয়দেরকেও যদি এই কথাটা না বলেন, তাহলে এই কোরআনের আয়াতগুলো কি কারণে কি কারণে এগুলো নাজিল হয়েছে, এগুলো খুঁজে দেখবার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আয়াতগুলো তিনি এতক্ষণ বললেন, এর সাথে আমি কি অ্যাড করতে চাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামে থেকে তুমি নিজেকে বাঁচাও, তোমার আহালকে, আয়ালকে, পরিবারকে বাঁচাও। এই বাঁচাবার জন্যে একটা সুদী সমাজের ভিতরে আপনি ইমান ঠিক রাখতে পারবেন না, একটা জেনার সমাজের ভিতরে আপনি শুদ্ধ পরিশুদ্ধ মুসলমান থাকতে পারবেন না। মানে সুদ ঘোষের সমাজ থেকে বেরিয়ে আসবার জন্য আপনি শুধু নিজে একা ইমানদার হয়ে জান্নাতে যাবেন, আপনার আহাল আয়ালদের কথা ভাববেন না, এটা হতে পারে না। আর চুয়ান্ন বছরের পরে আমি যে আয়াতটি দিয়ে শুরু করেছিলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ,